শুভেন্দুবাবু কি বলেছেন যে মুসলিমরা নিপাত যাক? বলেননি তো। তিনি হিন্দুদের বাঁচার কথা বলেছেন। আপনার ওই এখানে খবর করতে গেছিলেন না যেতে পারেননি? ওই গার্ডেন, ওই কি যেন জায়গাটা আমাদের মহেশতলায় আপনি খবর করতে গেছিলেন?
আমাদের চ্যানেল গিয়েছিলাম।
বাহ, তাহলে আপনি সেখানে গিয়ে মনে হয়নি হিন্দু বিপন্ন? মুর্শিদাবাদে গেছিলেন?
হ্যাঁ, মুর্শিদাবাদে গিয়েছিলাম।
আচ্ছা, গিয়ে মনে হয়নি যে হিন্দু বিপন্ন?
অবশ্যই অবশ্যই।
মনে হয়েছে। মোথাবাড়ি গেছিলেন?
হুম।
মনে হয়েছে তো হিন্দু বিপন্ন। তো সেই হিন্দুদের কথাই বলেছেন। আর সুকান্ত যেটা শমীকদা বলেছেন যে তোমরা মারামারি করো না, সবাই একসাথে চলো, এইটাই তো তফাৎ,
তার মানে মানে অবশ্যই হিন্দুরা বিপন্ন, তাদের উপর আক্রমণ হচ্ছে।
আলাদা কথা কোথায়?
আমরা পেহেলগাঁওতেও দেখেছি যে হিন্দুদেরকে চিহ্নিত করে মারা হয়েছে। কিন্তু শমীক ভট্টাচার্যের কোথায় মানে কোথাও গিয়ে এই গোটা রাজ্যের যে 70% হিন্দু, যারা মধ্যবিত্ত বাঙালি আমরা যাদেরকে বলি, তাদের মধ্যেই একটা তাদের মনোভাব আছে যে না, আমরা মধ্যবিত্ত বাঙালি, আমরা শুধুমাত্র একটিমাত্র মানে হিন্দুত্ববাদের কথা বলবো না, কোথাও গিয়ে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের সাথে সম্প্রীতি রেখে চলবো। তাদের মানে অনেকটা যে বামপন্থী মনোভাব, এটাকে আমরা যেটা বলি সেকুলার মনোভাব, তো সেই মানুষদের বিশ্বাস অর্জন করার জন্যই কি
সেই মানুষরা প্রথমত সেই বামপন্থী সেকুলার মানসিকতার যদি থাকতো তাহলে বামফ্রন্টের ভোট থাকতো, প্রথমত বামফ্রন্টের ভোট থাকতো। এই মানসিকতা তো আমিও বিশ্বাস করি। দেখুন, আমি একজন সেকুলার। আমি কতক্ষণ সেকুলার? যতক্ষণ আপনি আমার সামনের লোকটা সেকুলার ততক্ষণ আপনি সেকুলার। আমার সামনের ব্যক্তি যদি সাম্প্রদায়িক হয়, আমিও চরম সাম্প্রদায়িক। কারণ আমি আমার পরিবারটা বুঝি, আমি আমার ঘরটা বুঝি, আমি আমার পাশের বাড়ির লোকটা বুঝি, তারপর আমি পাশের পাড়ার লোকের কথা নিশ্চয়ই চিন্তা করব। কিন্তু আমার ঘরে যদি কেউ আগুন লাগাতে আসে, তখন আমি যদি পাশের পাড়ার কথা চিন্তা করি, তাহলে সেটা মূর্খামি, তাহলে সেটা বামপন্থী মূর্খামি। জ্যোতিবাবু লাথি খেলেন, ধর্মান্ধদের লাথি খেলেন কোথায়? বাংলাদেশে। আর এখানে এসে কি শুরু করলেন? ভারতীয় জনতা পার্টি, এই cpim, ধর্মনিরপেক্ষ। কেন? তিনি ধর্মান্ধদের হাতে তারা তাদের বাপ ঠাকুরদাকে ঘর বাড়ি ছাড়তে হয়েছিল। তারপর এইখানে এসে তারপর তিনি এখানে ধর্মনিরপেক্ষতার পাঠ পড়াতে শুরু করলেন। বলে যে হয় দেখে শেখে, নয় ঠেকে শেখে। ওই সময়কার বামপন্থীরা তো দেখেও ছিল, নিজেরা ঠেকেও ছিল, কিন্তু শেখেনি।
তার মানে এই 2026-এর ভোটের আগে মানে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার আগে পর্যন্ত শুধুমাত্র
আমাদের একটা কথা বলছি শুনুন, আমাদের না, আমাদের গ্রামের বাড়িতে যে পুরনো যাদের চাচা বলতাম, যাদের দাড়ি থাকতো আমরা চাচা বলতাম, তাদের সাথে তো কোনো সদ্ভাবের কোনো সমস্যা কোথাও ছিল না।
কিন্তু আজকে যারা নতুন নতুন আসতে শুরু করলো, কোত্থেকে আসছে আপনি জানেন? আমি তো জানি না। যারা রোজ নতুন করে ইনফিল্ট্রেশন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, যে রোহিঙ্গারা চলে আসছে, যারা চলে আসছে, যারা প্ল্যান্ড ওয়েতে আসছে, হ্যাঁ, আপনি আমাকে বুঝিয়ে বলুন, তারা তো আপনার সেই সম্প্রীতির মর্যাদা দিচ্ছে না, তখন আপনি কি করবেন? আপনি আমাকে বলুন না, প্রতি 2 মাসে অন্তর অন্তর একটা মোথাবাড়ি, একটা মুর্শিদাবাদ, হ্যাঁ, একটা গার্ডেন রিচের জন্ম হচ্ছে কেন? কেন হচ্ছে আপনি আমায় বুঝিয়ে বলুন না। এই বাংলায় তো 20 বছর আগে হতো না। আচ্ছা, এই জায়গাগুলোয় বিজেপি কতটা শক্তিশালী? যেখানে বিজেপি শক্তিশালী সেখানে সহজে করতে পারছে না, যেখানে বিজেপি দুর্বল সেখানেই এই ঘটনাগুলো বেশি করে ঘটছে।
আর কুণাল ঘোষ এখানে বলছেন যে শমীক ভট্টাচার্য ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন, শুভেন্দু অধিকারীর থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছেন তাকে, কি বলবেন?
মমতাকে যিনি চোর বলেছিলেন, হ্যাঁ, তিনি আজকে যদি মমতাকে মা বলে ডাকতে শুরু করেন, সেটা কি আপনি বিশ্বাস করেন? তো সেরম ওর এইসব কথারও কোনো গুরুত্ব আমি দিতে নারাজ। ড্যামেজ কন্ট্রোল করা, কিসের ড্যামেজ, কিসের কন্ট্রোল? আমি আজও বিশ্বাস করি যে Trinamool ক্ষমতা থেকে চলে গেলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় যতক্ষণ না বসবে ততক্ষণ পশ্চিমবঙ্গে সৌহার্দ্যের পরিবেশ ফিরবে না, এবং আগামী দিন এই মুসলিম ভাইরাই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। যেমন তারা আজকে দিল্লিতে দিচ্ছে, যেমন তারা আজকে গুজরাটে দিচ্ছে, উত্তরপ্রদেশ থেকে। আচ্ছা, আপনি একটা কথা বলুন, একটা লাইন বলি, আপনি একটা স্ট্যাটিস্টিক্স বার করুন, আপনারা তো একটা প্রচারিত পোর্টাল, আপনারা একটা স্ট্যাটিস্টিক্স বার করুন, গত 5 বছরেই ধরুন পশ্চিমবঙ্গে কত মুসলমান মারা গেছে, পশ্চিমবঙ্গে রাজনৈতিক হানাহানিতে সন্ত্রাসের বলি কোন, কত মুসলিম, কত হিন্দু, আর সারা ভারতবর্ষের টোটালটা কত? সারা ভারতবর্ষের সংখ্যালঘু মারা গেছে রাজনৈতিক কারণে, দাঙ্গার কারণে কত? তাহলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। এটা ড্যামেজ কন্ট্রোল নয়, এটা আই ওপেনিং।
আর একটা যে বিষয় দাদা, যে বিজেপি বারংবারই শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছে, সেই দলেরই অন্তরে জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে বিশাল সম্পত্তির অভিযোগ এবং নবান্নকে রাষ্ট্রপতি ভবন থেকে নির্দেশ দেওয়া হয়েছে তদন্ত করার জন্য।
দেখুন, একজন কেউ অভিযোগ করেছেন, হ্যাঁ, দেশ প্রকৃতভাবে নিরপেক্ষ, রাষ্ট্রপতি ভবন দলের দ্বারা পরিচালিত নয়, তাই রাষ্ট্রপতি ভবন থেকে অ্যাজ পার প্রসিডিওর ওটাকে নবান্নে ট্রান্সফার করে দিয়েছে। রাষ্ট্রপতি তো আর কোনো তদন্ত করতে পারেন না, তাই যারা তদন্তের অধিকারী, যাদের তদন্ত করার অধিকার আছে, তাদের উদ্দেশ্যে ফরওয়ার্ড করে দিয়েছে। তদন্ত হবে আমি বিশ্বাস করি না। এ অভিযোগ আমার মনে হয় যিনি করেছেন তিনি যথার্থ করেননি, তার কোনো দূরভিসন্ধি আছে অথবা আবেগের বশে করেছে।
দাদা, হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে যেভাবে অবৈধ ইউনিয়ন রুমগুলো ছিল কলেজে কলেজে সেগুলোকে বন্ধ করতে হবে, তালা ঝোলাতে হবে। তালা ঝোলালেই কি এই সমস্ত বাজারে যে মনোজিৎ মিশ্ররা ঘুরে বেড়াচ্ছে?
না, বলা দিল না। তারা ইউনিয়ন রুমে না বসতে পারলে, হ্যাঁ আচ্ছা, ইউনিয়ন রুমটার নাম যদি পাল্টে কমন রুম করে দেওয়া হয়, এক্ষুনি যদি সাইনবোর্ডটা পাল্টে দেওয়া হয়, তাহলে তার কোনো বাধা থাকলো না, ওরা সেইখানে বসবে। ওদের তো একটা ঠেক দরকার, গার্ডের ঘর হলেও তো চলবে, কার্টুন পেতেই তো কাজ হয়েছে, তো হয়ে যাবে, অসুবিধা কোথায়?
এর প্রতিকার কিভাবে হবে?
এই সরকার, মমতার সরকারকে বিসর্জন, না বিসর্জন শব্দটা বোধহয় সঠিক নয়, কারণ বিসর্জন দেবতার হয়। কিছু অপদেবতাকে গাছতলায় বসিয়ে দিয়ে আসা হয়, পাড়ার রকে বসিয়ে দিয়ে আসা হয়, একে তাই করতে হবে।
কিন্তু দাদা, বিজেপি তো বারংবার এত দুর্নীতি trinamool congrreess করছে, তার বিরুদ্ধে আপনারা প্রত্যেকটা নির্বাচনে লড়ছেন, 2021 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত, এমনকি উপনির্বাচনগুলিতেও প্রত্যেকবারই তো trinamool congrreess তারা ক্ষমতা পেয়ে যাচ্ছে।
কারণ কিছু মানুষ, তাদেরকে আপনারা বোঝাবেন, আপনারা তো চতুর্থ স্তম্ভ, তাদেরকে আপনারা বোঝাবেন, নিজেরা বুঝবেন যে ভোট নষ্ট করা চলবে না। পশ্চিমবঙ্গে যদি গণতন্ত্রকে বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গের যদি সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হয়, পশ্চিমবঙ্গের চাকরি চুরিকে যদি বন্ধ করতে হয়, পশ্চিমবঙ্গের এই যে দৈনন্দিন ধর্ষণ, মা বোনের সম্মান যদি ফিরিয়ে আনতে হয়, আমি প্রশ্ন করি বামপন্থীদের কাছে, আপনারা বামপন্থীদের কাছে বেশ জনপ্রিয়, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা বামপন্থীরা কি পারবেন তৃণমূলকে তাড়িয়ে 2026-এ সরকারটাকে গঠন করতে? বুঝিয়ে যদি বলতে পারেন আমি বামপন্থীদের ভোট দেব, বুঝিয়ে তো বলতে পারবেন না, কারণ সম্ভব নয়। তো যে বামপন্থীরা পারবেন না, তারা দয়া করে নিজের নাক কেটে বিজেপির যাত্রাভঙ্গের নাম করে তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করবেন না। দেখুন, আমি আপনাদেরকে বলি, বামপন্থীদের পাড়ার কমরেডকে জিজ্ঞাসা করবেন যে তোমার এক নম্বর শত্রুকে, ও বলবে Trinamool. আর পলিট ব্যুরোর বুড়োগুলোকে জিজ্ঞাসা করবেন যে তোমার এক নম্বর শত্রুকে, ওরা বলবে সর্বভারতীয় ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি, আস্তে করে বলবে রাজ্যের ক্ষেত্রে Trinamool. এই হচ্ছে ওদের পলিসি, এই হচ্ছে ওদের পলিসি। মারটা খায় কিন্তু পাড়ার বুথের কর্মীরা। আজ অবধি সেলিম মার খাননি, সুজনবাবুকে কেউ হ্যারাস করেনি, অথচ রোজ বিজেপির নেতাদের ওপর আক্রমণ হচ্ছে। আজ অবধি এরা কেউ কখনো আক্রান্ত হয়নি।
তারা তো বলে যে
আপনাদের এই চ্যানেলের তরফ থেকেই একজন সিপিএম নেতার নামে একটা অভিযোগ এসেছিল, তাকে পুলিশ গ্রেপ্তারও করেনি, তাকে পুলিশ গ্রেপ্তারও করেনি। আপনি তার বড় প্রমাণ, আপনারা বড় প্রমাণ।
তিনি এখন
তিনি না, আমার বক্তব্য তিনি দোষী হতে পারেন, না দোষী হতে পারেন, আমি সেটার মধ্যে যাচ্ছি না, তার দোষ না দোষ নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু বলছি তাকে গ্রেপ্তার করেনি পুলিশ, কোনো ব্যবস্থা নেয়নি। এটা যদি আমার বিরুদ্ধে অভিযোগটা উঠত, কথা পরে হবে, আগে তুই চল, এই নীতি হতো। তাই বলছি ভোট ভাঙতে দেবেন না।
কিন্তু তারা তো বারবার অভিযোগ করে যে বিজেপি যতক্ষণ না চাইবে ততক্ষণ Trinamool কংগ্রেসকে কেউ এখান থেকে।
আচ্ছা চাইছি এখন আপাতত তোমরা তাতে সহযোগিতা করো।